সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার পারিবারিক যে খামার সেখানে রয়েছি। আর আপনারা জানেন যে উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার নিয়ে ব্যবসা করেন, প্লাস ফ্যাটেনিংও করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, সবগুলো বিক্রিও কিন্তু হয়ে যায়। আমরা আপডেট দেওয়ারও চেষ্টা করি আপনাদের। তা আজকে দেখছেন যে বেশ কিছু নিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন উনি। এগুলো দাম কেমন চাচ্ছে, আপনারা কিভাবে পাবেন, আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে এক একটা প্যাকেজ করছি সাতটা, একটা ছয়টা।
ও, এ পাশে সাতটা, এ পাশে ছয়টা।
এই প্যাকেজ
ও আচ্ছা, টোটাল দুইটা প্যাকেজ তাহলে।
দুইটা প্যাকেজ
দুইটা প্যাকেজ, দুইটা প্যাকেজের রেট ডিফারেন্স দুই রকম।
রেট, হ্যাঁ দুই রকম আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা এখানে প্রথম নাম্বার প্যাকেজ।
এটা প্রথম নম্বর, এখানে
আচ্ছা, তাহলে এ পাশে আসে কয়টা? সাতটা।
আছে সাতটা।
সাতটা। আচ্ছা, আমরা একটু দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। দেখেন
আমরা একটু কাছাকাছি যান, চামড়া টেনে টেনে দেখান।
গরু সব টাইট গরু আছে, গরু ভালো আছে, চামচুটা ভালো আছে, গোলা টোলা শিং মাথা সব দেখে নেন।
টাইট গরু আছে, ভালো আছে, চামড়া শিং মাথা সব সুন্দর। এটা তো মাংস হবে মনে হয়, বাচ্চাও নিতে পারবে, প্লাস কাটায়ও সব মোটাতে যাওয়া সম্ভব।
হ্যাঁ এই দেখেন মাংস হবে, বাচ্চা যদি নিতে চায় বাচ্চাও নিতে পারবে, কাটেও হবে, কাটেও করা যাবে। সত্তর কেজি উপরে মাংস আছে।
আচ্ছা আচ্ছা, এটা সত্তর কেজির উপরে গোস্ত হবে।
হুম,
এটা বয়স কয় দাঁত বললেন?
এটা ছ দাঁতের উপর খিল ফাটাচ্ছে,
ছয় দাঁতের পরে খিল পড়েছে। আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর।
আর এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়স, এটা নতুন জন বয়স, শিং মাথা ভালো আছে।
এটা দুই নম্বর। এই দেখেন এটা নতুন জোয়ান বয়স, শিং মাথা ভালো আছে, গোলা টোলা সব কিছু ঠিক আছে।
আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন এপাশ। এটা হচ্ছে নতুন জন, এটা হচ্ছে দুই নাম্বার। এটাও তো মনে হয় মাংস হবে, মাংস হবে, মোটা তাজা হবে।
হ্যাঁ মাংস হবে, করলে হবে, কিন্তু মোটা করার জন্য খুব সুন্দর হবে।
মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী এটা। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এটা দুই নাম্বার। আমরা একটু দেখাই, সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। সব তো সুস্থ সবল নাকি চাচা?
হ্যাঁ সব সুস্থ গরু।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর,
এটা তিন নাম্বার। এটার বয়স, এটাও নতুন জন, এটাও তো মাংস উপযোগী,
এটা নতুন জোয়ান বয়স। হ্যাঁ মাংস উপযুক্ত। এটা এখন এক জায়গায় পঁচাত্তর কেজি মাংস হবে,
পঁচাত্তর কেজির মতো গোস্ত হতে পারে এটা। এই যে মানে একটা চোখের আইডিয়া দিচ্ছেন, বাকিটা তো সত্তর পার আছে।
সত্তর পার আছে, এমনি যায় কাটক সত্তর পার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। বললেন নতুন জোয়ান, নতুন জোয়ান তিন নাম্বার।
নতুন জোয়ান।
এই যে এটা দেখছি আমরা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন রেটটা নিয়ে আলোচনা করি। প্রথম প্যাকেজ রেট কত রেখেছেন?
প্রথম প্যাকেজ রেট রাখেছি তেত্রিশ হাজার দুশো করে, দুইশো করে
তেত্রিশ হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে তেত্রিশ হাজার দুইশো।
দুইশো।
আচ্ছা, তেত্রিশ হাজার দুইশো টাকার প্যাকেজ হচ্ছে এইটা।
দেখেন গরু, দেখেন গরু প্রত্যেকটা একটা করে দেখেন ভালো করে দেখেন।
আচ্ছা, এটা চার নাম্বার, এটা চার নাম্বার।
এটা চার নম্বর, এটা নতুন জোয়ান বয়স,
এটা বয়স নতুন জোয়ান বয়স। আচ্ছা, এটা মোটা তাজার জন্য উপযোগী, খুব ভালো হবে।
মোটা তাজা করলে খুব ভালো হবে, তাড়াতাড়ি হবে গরু।
এখন তো গোস্ত করলে পোষাবে না,
গোস্ত তখন এখনো পঁয়ষট্টি কেজি পার আছে গরু চামচা দেখেন গরু আছে।
এখনো পঁয়ষট্টি কেজি পার আছে। আচ্ছা, এটাও হচ্ছে নতুন জোয়ান, পঁয়ষট্টি কেজি পার আছে গোস্ত, যেটা আইডিয়া দিচ্ছেন, সুস্থ সবল। আর তেত্রিশ হাজার দুইশো টাকার প্যাকেজ এটা না চাচা?
হ্যাঁ, তেত্রিশ হাজার দুইশো।
তেত্রিশ হাজার দুইশো, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারে দেখি।
এই দেখেন
এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়স চাচা?
ছয় ছয় দাঁত
এটা ছয় দাঁত। এটা হচ্ছে ছয় দাঁত বয়স, পাঁচ নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা গোস্ত কেমন হতে পারে এখন রানিং?
গরু রানিং আছে, ষাট কেজি পার আছে,
ষাট কেজি পার আছে গোস্ত এটা। আচ্ছা, কয় দাঁত বললেন? ছয় দাঁত, ষাট কেজি পার।
ছয় দাঁত। এটাও ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
আচ্ছা, চামড়া তো সব ঢিলা ঢালা নাকি?
হ্যাঁ, একদম চাম ঢিলা ঢালা চাম না দেখেন না, এই দেখেন তেত্রিশ হাজার দুশো।
আচ্ছা, এগুলো তাহলে তেত্রিশ হাজার দুইশো করে গড়ে। আর এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
এটা তো মাংস করা যাবে কি বর্তমানে?
মাংস বর্তমানে পঁয়ষট্টি কেজি হবে এখানে।
বর্তমানে পঁয়ষট্টি কেজি গোস্তই হতে পারে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি,
এই যে একটা আছে
এটা ছয় দাঁত বয়স, পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হতে পারে রানিং,
এখন রানিং পঁয়ষট্টি কেজি এখনই হবে।
এখনই হবে। এটা বাচ্চা নেওয়া যাবে না চাচা?
বাচ্চা নেওয়া যাবে, ছয় দাঁত বয়সের গরু না।
ছয় দাঁত বয়স। আচ্ছা, এই যে সর্বশেষ যেটা দেখছি, এটা হচ্ছে সর্বশেষ কয় নাম্বার?
এটা
সাত নাম্বার।
এটা সাত নম্বর।
এটা হচ্ছে সাত নাম্বার।
দেখেন গরু ভালো, গোস্ত এটা পঁয়ষট্টি কেজি পার আছে,
এটা গোস্ত কেমন হতে পারে? এটা পঁয়ষট্টি কেজি গোস্ত পার আছে। এটা হচ্ছে সাত নাম্বার, পঁয়ষট্টি কেজি পার আছে গোস্ত। তাহলে এই রেটগুলো হচ্ছে কত? তেত্রিশ হাজার দুইশো, তেত্রিশ হাজার দুইশো করে।
তেত্রিশ হাজার দুইশো করে,
আমরা একটু রিভিউ দেই।
তেত্রিশ হাজার দুইশো করে হলে দিয়ে দেবো গরু।
এটা হচ্ছে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
গরু গরু কমা নাই, গরু কম বেশ কম বেশ একশো মানে গরু আছে।
এগুলো তেত্রিশ হাজার দুইশো করে গড়ে রেট।
হ্যাঁ গরু
আচ্ছা, আসেন এই পাশে যেগুলো দেখছি, তো এগুলো কত করে রেট রেখেছেন চাচা?
এই গরু আজকে ছয়টা এখানে দিছি, ছয়টা গরু রেট আছে পঁয়ত্রিশ হাজার দুইশো করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার দুইশো করে, দুইশো করে।
এগুলো পঁয়ত্রিশ হাজার দুইশো করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ দেখেন গরু, দেখেন গরু এগুলো সব নতুন জীবন বয়স গরু, ভালো গরু, সব ভালো গরু।
এটা এটা বয়স বয়স নতুন জন বয়স। এটা গোস্ত কেমন হতে পারে?
এগুলো পঁচাত্তর কেজি পার আছে,
পঁচাত্তর কেজি পার আছে গোস্ত। এগুলো বললেন পঁয়ত্রিশ হাজার দুইশো করে, পঁয়ত্রিশ হাজার দুইশো, পঁচাত্তর কেজি পার আছে।
পঁয়ত্রিশ হাজার দুশো করে। এটাও দেখেন, হ্যাঁ এই যে গরু চামচাটা দেখেন,
এটা হচ্ছে নতুন জোয়ান। দাঁড়ান, এটা হচ্ছে নতুন জোয়ান না? সব তো সুস্থ সবল
হ্যাঁ নতুন জীবন, একদম নতুন গরু, নতুন বছর গরু।
একদম। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, দুই নাম্বার এটা, এটা গোস্ত কেমন হবে?
এটা দুই মণ পার হবে
এটা দুই মণ পার হবে গোস্ত। সুস্থ সবল তো নাকি?
একদম।
আচ্ছা, ঠেলে দেন দেখি, এ পাশে দেন। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা দেন, এ পাশে দেন দেখি। তলা টলা সুন্দর আছে।
তোলা টোলা সব দেখেন, গোলা টোলা যা আছে শিং মাথা দেখি না,
এগুলোটাই আনুমানিক কতটুকু গোস্ত ধরানো যাবে চাচা?
এটা তিন মণ পার হয়ে যাবে বছর ধরে, পার হয়ে এই দুই মাস সত্তর দিন, মানে দুই মাস দশ দিন।
তিন মণ পার ধরানো যাবে। কতদিন সময় লাগবে? দুই মাস থেকে আর দুই মাস দশ দিনের মধ্যেই মোটামুটি হয়ে যাবে।
হুম, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কয় নাম্বার?
এইটা তিন নাম্বার, এইটা বয়স নতুন জীবন বয়স।
তিন নাম্বার। এটা বয়স? বয়স নতুন জন বয়স। আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশে দেখি আমরা। নতুন জন বয়স।
এই দেখেন
এটা মানে গোস্ত একটু কম হবে না? এটা কতটুকু হবে?
গোস্ত কম হবে, পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি। আচ্ছা, এটা তাহলে পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হবে।
এটা নতুন জীবন বয়স, এটাও দেখতে পারেন।
এটা নতুন জোয়ান। আচ্ছা, এটা কয় যাচ্ছে চাচা? চার নাম্বারটা এটা হচ্ছে নতুন জোয়ান।
এটা এটা নতুন জীবন, হ্যাঁ নতুন জীবন। গরু দেখেন, গরু হয় দেখেন
এটা গরু বেশ চামড়া ঢেলা ঢালা, একদম ঢেলা ঢালা, সুস্থ সবল।
একদম ঢিলা ঢালা, সুস্থ সবল গরু।
গোস্ত কেমন হবে চাচা এটা?
গোস্ত এটা হবে পঁচাত্তর কেজি হবে একদম।
পঁচাত্তর কেজির মতো গোস্ত হতে পারে।
গরু দেখেন, গরু এক জায়গায়, গরু খুব ভালো,
আচ্ছা আচ্ছা, এই যে এটা বেশ সুন্দর। এটা ডাবল বডির, এগুলো ডাবল ফ্রেমের।
ডবল, সব ডবল ফ্রেম। এই যে ছয়টা গরু আছে না, সব ডবল ফ্রেম গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব ডাবল ফ্রেমের। আচ্ছা, তারপর সে আমরা দেখছি পাঁচ নাম্বার।
এই দেখেন, এই দেখেন গরু, এটা নতুন জীবন বয়স।
এটা বয়স? এটা বয়স এটা নতুন জোয়ান, তলা টলা বেশ সুন্দর।
তোলা টোলা সব দেখেন, গোলা টোলা ভালো আছে, শিং মাথা ভালো আছে, পঁয়ষট্টি কেজি।
এটা নতুন জোয়ান। এটা কেমন গোস্ত হতে পারে? এটা পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হতে পারে। এই যে এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার। আচ্ছা, এখন সর্বশেষ দেখি ছয় নাম্বারটা।
দেখেন বয়স নতুন জীবন বয়স,
এটা এটা বয়স? এটা বয়স এটা হচ্ছে নতুন জোয়ান। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন, এই পাশে সরাই দেন।
গরু ভালো আছে, গরু গোলা টোলা সব কিছু ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, এটা নতুন জোয়ান। এটা গোস্ত কেমন হতে পারে?
সত্তর কেজি পার হবে।
এটা সত্তর কেজি পার হতে পারে গোস্ত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে দেখলো তো, এখন কেউ যদি বলে যে ভাই আমি দুই একটা এখান থেকে এক্সচেঞ্জ করে নেবো, চেঞ্জ করার কোনো সুযোগ আছে?
চেঞ্জ করা এখন মনে হচ্ছে চেঞ্জ করলে কেন টাকা বেশি কম বেশি হবে আর কি রেটে, রেট
মানে একটু কম বেশি হতে পারে রেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, তবে চেঞ্জ করার সুযোগ আছে।
দেওয়া যাবে চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেওয়া যাবে। আচ্ছা, এখন আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Contact number zero one seven two one double seven one double six five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
Zero one seven two one double seven one double six five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখাই সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার কত বললেন?
পঁয়ত্রিশ হাজার দুশো করে।
দুইশো। এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।